আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আপুদের জন্য আমার পেজে ছোট্ট একটা ভিডিও আপলোড করে দিচ্ছি, খুব সুন্দর একটা ড্রেসের। আর পেজে কিন্তু অনেকদিন পরে ভিডিও আপলোড করা হলো, কিছু পার্সোনাল ইস্যুতে কিন্তু অনেকদিন থেকে পেজের কার্যক্রম বন্ধ ছিল কোরবানি ঈদের পর থেকে অলমোস্ট। সো এখন থেকে আবার আপনারা যারা রিয়েল অ্যান্ড ক্লাসের রেগুলার ক্লায়েন্ট ছিলেন তারা একটু পেজে খেয়াল রাখবেন, রেগুলার পেজে কিন্তু ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। সবাই একটু দোয়া করবেন আমি যেন কাজটা কন্টিনিউ করতে পারি। আর আজকে যে ড্রেসটা দেখাবো, দেখাতে দেখাতে তারপরে কথা বলবো। আর সেটা হচ্ছে এই প্রচন্ড গরমে কালারটা দেখুন, জাস্ট কালারটা দেখুন, দেখুন কি কালার বলবো, কি কালার বলবো, সফট, মানে সুপার সফট একটা কালার, একটা মানে পেস্ট কালার, এটা একজ্যাক্ট পেস্ট কালার যেটাকে বলে। এই গরমের দিনে আপনারা সবাই জানেন এই কালারগুলোর প্রতি সবার একটা আসক্তি কাজ করে, এবং এই কালারগুলো কিন্তু আপনি যদি এই গরমের সিজনে পরেন আপনার চারিপাশে একটা স্নিগ্ধতা ছড়াবে, চারিপাশে একটা স্নিগ্ধতা ছড়াবে, এত সুন্দর। এবং আমি সবসময় একটা কথা বলি যে প্রোডাক্টের সৌন্দর্যটা অনেক সময় আমরা মোবাইলে দেখাতে পারি কিছুটা হলেও, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনার মোবাইলে দেখানো সম্ভব না। এটা যারা রিয়েল অ্যান্ড ক্লাসের রেগুলার ক্লায়েন্ট আছেন তারা কিন্তু জানেন যে আমরা কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করি না। যারা বুঝবেন কোয়ালিটি সাথে দামের যে সামঞ্জস্য সেটা যারা বুঝবেন তারা অর্ডার করবেন, আদারওয়াইজ ইনবক্সে বার্গেনিং করবেন না। আর Real and Classy Facebook page ছাড়াও কিন্তু আমাদের টিকটকে আইডি আছে, আপনারা সেখান থেকে দেখে আমাদের পেজের নাম্বার হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারেন। ইউটিউবে আমাদের চ্যানেল আছে, রিয়েল অ্যান্ড ক্লাসি লিখে সার্চ দিলে ইনশাল্লাহ চলে আসবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু আমাদের সুন্দর সুন্দর আপডেটগুলো পেয়ে যাবেন। তো এটা থাকছে আমাদের সুপার সফট পেস্ট কালারের একটা গ্রিন পেস্ট, এটা হচ্ছে একটু পেস্টাল গ্রিন, যেটা সেটা পেস্টাল গ্রিন বলতে পারেন এই কালারটাকে। আর এটার সাথে দেখেন কত সোভার সোভার কালার দিয়ে এখানে হচ্ছে কি করা, প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। আমি বারবার বলে দিচ্ছি প্রিন্টের মিল থাকতে পারে, কিন্তু কাপড়ের কোয়ালিটি এটা আপনাদের বুঝে নিতে হবে। আপনারা জানেন কারা কোন ধরনের কোয়ালিটির কাপড় সেল করে, আপনারা কিনেন যেহেতু আপনারা অবশ্যই জানেন, তো আপনারা একটু বুঝে শুনে তারপরে অর্ডার করবেন।
দু তিনশো টাকা কম বেশির জন্য একটা জামা আপনি কিনে নিয়ে যদি ছয় মাস পরতে না পারেন, ফেড হয়ে যায়, রং চলে যায়, কাপড়টা যদি ফ্যাকাশে হয়ে যায়, তাহলে আমি বলবো যে দু তিনশো টাকা একটু বেশি দিয়ে আপনি ভালো কোয়ালিটিটা নেন, আপনি বছর দুই বছর একটা ড্রেস একদম রাফ ইউজ করতে পারবেন। আপনাদের কাছে শুধু আমার এতটুকুই যে বলার যে আপনারা একটু বুঝে শুনে কোয়ালিটি বুঝে তারপর ড্রেসগুলো নেবেন। এটা ডিজিটাল প্রিন্টের লোন ম্যাটেরিয়ালসের থাকছে এবং এটির নিচের দিকের প্রিন্টটা দেখতে পাচ্ছেন কতটা একটা কি বলবো একটা স্টাইলিশ একটা প্রিন্ট করা আছে কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড। ফুলের এবং প্রিন্ট যেগুলা করা আছে কালারগুলো যেমন ড্রেসের বেস কালারটা অনেক বেশি সোভার, এটা প্রিন্টের কালারগুলোও কিন্তু খুব সোভার করা আছে। অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা নাকি সুন্নতি ড্রেস পরেন মানে সাইডে কাটা ছাড়া, আর তারাও কিন্তু এটা গোল জামা হিসেবে বা কুর্তি হিসেবে বানাতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, অনেক বড় একটা কাপড় দেওয়া আছে, এই যে খুব সুন্দর মতো। এটা হচ্ছে দুইটা স্লিভসের জন্য আলাদা করে কাপড় দেওয়া আছে। আর এগুলো কিন্তু মেপে ঝুঁকে দেখিয়ে সময় নষ্ট করে ভিডিও লম্বা করে আপনাদের সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। একজ্যাক্ট কালারটাই আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন, একদম যেই কালারটা ড্রেসের। এগুলো দেখেন এই যে আমি একটু ধরেছি, বানিয়ে পড়লে কতটা ভালো লাগবে, কতটা স্নিগ্ধ একটা লুক এসেছে। এটার সাথে থাকছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড়। ড্রেসের কোয়ালিটিটা মানে এটা কত নাম্বার কোয়ালিটির ড্রেস, এটা কি এ ওয়ান ড্রেস নাকি কপি রেপ্লিকা ফেপ্লিকা টাইপের অনেক বেশি মানে কি বলবো আলতু ফালতু কোয়ালিটির ড্রেস, সেটা আপনারা আরো বেশি বুঝতে পারবেন এটা প্যান্টের কাপড় দেখে। আপনারা এ গ্রেড কোয়ালিটি যেগুলো সেগুলোর সাথে কিন্তু কখনোই আপনার প্যান্টের মানে কাপড় বাজে হবে না, খুবই ভালো এবং অনেক উন্নত কোয়ালিটির প্যান্টের কাপড় দিবে, অনেক পরিমাণ প্যান্টের কাপড় থাকবে। আপনারা হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন। আর এটা দেখেন না, আমার মনে হচ্ছে আমি এখনই একটা বানিয়ে যদি পরে আসতে পারতাম খুবই ভালো হতো। খুবই সুন্দর। এই গরমে এই কালারগুলো দেখলে চোখের একটা শান্তি লাগে, হ্যাঁ মনের স্নিগ্ধতা আছেই, চোখের একটা শান্তি লাগে। এই কালারগুলো পরে এই গরমের সিজনে আপনি যখন বের হবেন তখন আপনাকে দেখে আপনি হাইলাইট করবেন সবার মাঝখানে, সবাই বলবে যে না আপনার আসলে সিজন সম্পর্কে বা সিজনের সাথে মিল রেখে কোন ধরনের কালার পরতে হবে সেই সেন্সটা আপনার খুব ভালো আছে। আর এটার বিশেষ আকর্ষণ হচ্ছে এটার ওড়না। লুক এট this ওড়না, এটা কিন্তু একদম সুপার সফট কটন ম্যাটেরিয়ালস দিয়ে জ্যাকার্ড ওয়ার্ক করা, দুপাশে এভাবে পার করা থাকছে ওড়নার মিডলটাতে এভাবে জ্যাকার্ড ওয়ার্ক করা থাকছে। অ্যান্ড এটা কেউ ভুল করবেন না যে কিছু এ ধরনের কটন কাতান ওড়না আছে যেগুলো পরলে মানে শরীরে পিঞ্চ হয় বা এগুলো সুতো উঠে যায়। এটা যে কি পরিমাণ ভালো, আপনারা এই ড্রেসটা নেওয়ার পরে I am sure যে আপনারা এটা আমার কাছে আবার চাইবেন এবং আমার কাছে thanks বলবেন যে এত আরামদায়ক বাট এত গর্জিয়াস লুকের একটা ড্রেস আপনারা পেয়েছেন। একদম ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা, প্রিন্টেড। এটা হচ্ছে আরেকটা আঁচলের দিক। এটা যে আমি মানে এ ধরনের ড্রেস, এই কটন ওড়নার এই প্রিমিয়াম কোয়ালিটির গুলো আমি অনেকগুলা পরেছি নিজে, এবং এগুলোর যে কি আরামদায়ক এবং এগুলোর লুকটা যে কত প্রিমিয়াম হয়, আপনারা বানিয়ে পরলে আপনারা যখন আশেপাশ থেকে আপনাদের কমপ্লিমেন্টস পাবেন তখন আমার কথার সাথে আমার কথা বিশ্বাস করবেন যে এগুলা কি ধরনের ড্রেস। যেমন কালার হচ্ছে ড্রেসের তেমন সফট কোয়ালিটি এবং কন্ট্রাস্ট ওড়নার ড্রেস আপনারা সবাই জানেন যে অনেক বেশি হাইলাইটেড হয় কন্ট্রাস্ট ওড়নার ড্রেস। সো আবারও ব্ল্যাক কাতান ওড়না, হ্যাঁ সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির fabric material and printed quality, premium quality, premium means premium. হ্যাঁ, এটার সাথে কোনো কিছু কম্পেয়ার চলবে না, এটার সাথে কোনো কিছু কম্পেয়ার চলবে না। যারা কোয়ালিটি বুঝেন অনলি তারাই অর্ডার করবেন, আদারওয়াইজ ইনবক্সে কোনো বার্গেনিং চলবে না। এই ড্রেসগুলো কিন্তু আগে আপনারা যখন নিয়েছেন তখন খুব প্রিমিয়াম কোয়ালিটির গুলো ছিল, এখন কিন্তু বাজার সয়লাব হয়ে গিয়েছে যাতা কোয়ালিটিতে। আপনারা সস্তার তিন অবস্থা সেরকম নিয়ে নিতে পারেন, যে যেরকম বুঝবেন যেখান থেকে যার পোষাবে সেখান থেকে নিয়ে নেবেন, কিন্তু ইনবক্সে কোনো বার্গেনিং হবে না। ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে আমাদেরকে জাস্ট একটু ইনবক্স করতে হবে এবং সো অ্যাজ পসিবল সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে ড্রেসটা যেন আপনি তাড়াতাড়ি পেয়ে যান সেভাবে আমরা সার্ভিস দিয়ে দিব ইনশাল্লাহ। ঢাকাতে দুদিনের মধ্যে যদি বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি না থাকে, আর ঢাকার বাহিরে তিন থেকে চার দিনের মধ্যে আপনারা কিন্তু ঘরে বসে কোনো রকম ভাড়া খরচ ছাড়াই, যানজটের ঝামেলা ছাড়াই রিয়েল অ্যান্ড ক্লাসের প্রোডাক্ট একদম আপনার হাতে পেয়ে যাচ্ছেন। তো সব সময় সুন্দর কোয়ালিটিফুল, আমি অবশ্যই বলবো নতুন নতুন আপডেট তো সব জায়গাতেই থাকে, কিন্তু আপনারা যদি কোয়ালিটিফুল আপডেট পেতে চান তাহলে রিয়েল অ্যান্ড ক্লাসের সাথে থাকুন। আপনারা জানেন যে বিগত কিছুদিন থেকে কিছু কারণে আমাদের পেজে আপডেট একটু কম হয়েছে, আপডেট একটু অফ ছিল, কিন্তু এখন থেকে আপনারা আবার সেই আমার কোয়ালিটি ফুল আপুরা যারা আছেন তারা কিন্তু কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আমাদের সাথে থাকতে হবে সব সময়কার মতো। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।